আজকে আমি আমার বাড়ির ছাদে ছোট্ট ছোট্ট এবং নতুন কিছু অতিথিদের সাথে তোমাদের আলাপ করাবো। তো এই তরমুজটার কথা তো তোমরা অনেক দিন আগেই দেখেছো আর অনেক ভ্লগেও একে দেখেছো। তো এই অনেকটা বড় হয়ে গেছে আগের থেকে, আগে তো একদম ছোট্ট পুচকু ছিল। আর গাছটা প্রায় মরো মরো হয়ে গেছে। যেহেতু গাছটার বাজে অবস্থা, তাই মা বললো এটা এখনই পারতে হবে, না তো কোনো পোকা এসে নষ্ট করবে। তো আমরা কিন্তু ভীষণ কনফিউজ ছিলাম যে এটা তরমুজ না অন্য কিছু। তো এটা তরমুজ হতে পারে, অন্য কিছু হতে পারে, তো পরে কেটে এটা দেখা যাবে। আর আমাদের বাড়িতে যে কেন্দুরিগুলো ছিল, তো সেগুলো থেকে অনেক ফল দিয়েছে। আগেও অনেকবার তোলা হয়েছে, এখনও কিছু কিছু করে তোলা হয়, বাট আগের বার অনেক বেশি দিয়েছে, এবার অনেকটা কম দিচ্ছে। আর আমাদের বাড়িতে মাধবীলতার গাছ তো ছিলই না, এটাই একটা গাছ যেটা আমাদের বাড়িতে ছিল না, তো এটাও আনানো হয়েছে। যেহেতু বাড়ির ছাদের একদম সাইডে লাগানো হয়েছে, তো পরে যখন কেউ রাস্তা দিয়ে যাবে ওটা দেখা যাবে বলে একদম ধারে লাগানো হয়েছে। আর এই যে কাগজ ফুলের গাছ, এটা তো দুটো গোলাপি ছিল, তাই একটি নতুন সাদা লাগানো হয়েছে, যেটা হয়েও গেছে। আর এই যে পদ্ম গাছ, সেই গাছগুলোর কিন্তু অবস্থা ভীষণ, পাতাগুলো ভীষণ সুন্দর হয়েছে।
এর খারাপ ছিল।
আর দু তিনটে কুড়িও এসছে, যেটা দেখে তো ভীষণ সুন্দর। আগের বারও এসেছিলো, বাট পাখিরা ভীষণভাবে বাজেভাবে নষ্ট করে দিয়েছিল, কিন্তু এখন দেখছি পাতাগুলো খুব ভালোই হয়েছে। আর যেহেতু বর্ষাকাল, এখনই পদ্ম ফুল হওয়ার সময়, তাই আশা করছি এই পদ্ম ফুলগুলো আর নষ্ট হবে না। এই একটা গাছে অনেকক্ষণ ধরে আমরা, মানে অনেক দিন ধরে আমরা চেষ্টা করছি ফুল হওয়ার, কিন্তু হচ্ছেও, কুড়ি আসছেও, কিন্তু পাখিতে এসে নষ্ট করে দিচ্ছে। আর একটা নতুন জিনিস, সেটা হচ্ছে এই আনারস। তরমুজ তো হলো, তাই দেখা যাক যে এবার আনারস হয় কিনা, তো সেটার জন্য একে লাগানো হয়েছে। এছাড়া আমাদের বাড়ির চারপাশে আরও অনেক ছোটো ছোটো গাছ আছে। আর এখানে দেখতে পাচ্ছ অ্যালোভেরাগুলোকে এতটাই ঝোপঝাড় হয়ে আছে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাই গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। প্রচুর গাছ হয়ে গেছে, মানে একটার পরে যে আর একটা কী গাছ আছে দেখে বোঝাই যায় না। আমাদের বাড়িতে অনেক দিন ধরে শিউলি গাছটা ছিল, কিন্তু কয়েকদিন আগে এটা ভীষণ বাজে অবস্থা হয়ে গেছিলো, বাট ওটা আবার ভালো করে পাতা নিয়েছে। আর এখানে ছোট্ট কাঠগোলাপটা পাতা নিয়েছে। এই দুটো গাছই প্রায় মরো মরো হয়ে গেছিলো, বাট যখনই বৃষ্টি পড়লো তারপরে এদের তো ভীষণই ভালো মানে পাতা গজিয়েছে, যেটা দেখে আমরা খুব স্যাটিসফাইড। আর আমাদের গাছের মানে জবা গাছগুলো যে এতটা বড় হয়ে গেছে যে কি বলবো, এত ফুল হয় যে তুলেও শেষ করা যায় না, তাই কিছু না কিছু থাকেই। আর ছোট্ট একটা হলুদ গাছ হয়েছে, মেইনলি ওটা আমি মাটিতে পুঁতে দিয়েছিলাম, তারপরেই হয়ে গেছে। তো এবার চলো তরমুজটাকে কাটা যাক। তো মা না এটা ভাবছিল হয় একটা সবজি হবে না তো তরমুজ হবে। তো মা বললো যে আমি কেটে দিচ্ছি, তুই কাটতে পারবি না। আর আমি কাটতে পারছিলাম না, যেহেতু এক হাতে আমি ফোন ধরেছিলাম। তো মাকে বললাম তুমি কেটে দাও। তো এটার মানে এটাকে নিয়ে তো আমি আর মা কবে থেকে খুব তর্কাতর্কি চলছে যে এটা তরমুজ হবে না হবে না। তো ফাইনালি এটা কাটার পরে কিন্তু তরমুজই হয়েছিল। তো ফার্স্ট যখন কাটছিল না তখন যেহেতু লাল দেখা যাচ্ছিলো না, সবুজ সবুজ, আমি ভাবছিলাম যে এটা তরমুজ হয়তো না, বাট তারপর কেটে দেখলাম যে হ্যাঁ ছোট্ট ছোট্ট বাড়ির তরমুজ, জানি ছোট্ট বাট বাড়ির তো, তা দেখতে ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই অবধি, বাই।